এই যে আমাদের খবর বাংলা নতুন চ্যানেলটি লঞ্চ করছে, এই চ্যানেল চ্যানেলটিকে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এই কামনা করব। আর আপনারা জানেন আমাদের বাঙালি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই শারদীয়া দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবের আমাদের কাকদ্বীপবাসী তথা সারা বাংলার যারা বাংলা বাঙালি তাদের প্রত্যেকের মঙ্গল কামনা করি, মায়ের কাছে প্রার্থনা করি, মাগো সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সবাই আনন্দের মধ্যে এই পূজা কটা দিন যেন প্রত্যেকে আনন্দে মুখরিত হয়ে তারা তারা চলে বা তার মধ্যে বর্ষণ হয়, এই কামনা করি। আর আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছেন উৎসব ধর্ম যার যার উৎসব সবার, তাই উৎসবটা প্রত্যেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মে মানুষ এই উৎসবে, এই দুর্গা উৎসবে সবাই সামিল হবে, সবাই আনন্দ উপভোগ করবে।